আজকে প্রতিনিয়তর মতোই যে কথাগুলো বলবো, যেটা আসলে বলতে ইচ্ছে করে, যেটা হয়তো বলতে পারি না, সেটা হয়তো এই আয়নার মতো ক্যামেরার সামনে এসে কিছুটা হলেও বলা যায়, যার কারণেই বলা। হয়তো ভাবতেছেন এত জায়গা, এত কিছু থাকতে তবু অন্ধকার ঝিরঝিরি আলোতে কেন বসে আছে। আসলে অন্ধকারটাই পছন্দ, মনের ভেতরেও অন্ধকারটা জমে আছে। তো তাই বলতে চাচ্ছি যে আমরা আসলে যতটা আবেগ নিয়ে থাকি অনুপস্থিত অবস্থায়, যেটা আমরা রিভিল করি না, তার জন্য নিজে নিজে একা একা সংগ্রাম করে যাই, না জানিয়ে তার জন্য অনেক কিছুই আমরা ত্যাগ স্বীকার করি, কিন্তু আসলে সে সেটা জানে না, সে বুঝতে চায় না বা সে বুঝে না। আসলে এর কি কোনো সফলতা আছে বা এর কি কোনো ব্যাখ্যা আছে বা সে কি কখনো বুঝবে? আপনি নিজেকে প্রতিনিয়ত তার জন্য কিছুটা হলেও চেঞ্জ করার চেষ্টা করতেছেন, একাকীভাবে অনেক কিছু ছেড়ে দিয়েছেন হয়তো তার কথা ভেবে যে সে এটা পছন্দ করে না, ওটা পছন্দ করে, কিন্তু সে জানে না, সে বুঝতে চায় না। আসলে এটা খুব কম ব্যক্তি আছে যারা উপলব্ধি করতে পারে। এটা করে না বললেই চলে, তবুও বলার খাতিরে বলা যে করতেই পারে। তো আসলে এরকম আমাদের জীবনে অনেক কিছু ঘটে থাকে, যেটা আসলে আমরা প্রতিনিয়ত করি কারোর জন্য, হয়তো মনে মনে না প্রকাশ্যে, কিন্তু আসলে কেউ এটাকে গুরুত্বই দিয়ে দেখে না। জীবনে আসলে এরকম মানুষ হঠাৎ করে আসে যাদের জন্য এরকম চিন্তা ভাবনা আমাদের আসে। কিন্তু ওই যে একটা কথা আছে, আমি যাকে চাই সে আমাকে চায় না, সে যাকে চায় সে তাকে পায় না। তো দিন শেষে একটাই উপলব্ধি, যার জন্য এত ত্যাগ স্বীকার বা মনে মনে এত সংগ্রাম, সে যেটা পছন্দ করে সেটার প্রতি চেষ্টা, এগুলো আসলে হয়তো কখনো বলা হবে না, বা কখনো সে বুঝবে না, বা কখনো সে জানবে না। তার অনুপস্থিতিতেই হয়তো সে অন্য কোথাও চলে যাবে বা অন্য কারোর সাথে। দিন শেষে নিজের স্যাটিসফ্যাকশন আসলে নিজের কাছেই থাকতে হয়।
আমি রান্না করে গেলাম।